বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো কি, যে এই পৃথিবীতে আমরা কি করে বুঝব যে আমার ঘরে একটি সন্তান জন্ম নেবে এবং সেই সন্তানটি অনেক জ্ঞানী হবে এবং সে আমার সংসারের মধ্যে নেতা হয়ে দাঁড়াবে এবং তার কথা মানুষে মানতে বাধ্য হবে এবং সংসারের মধ্যে যারা মা বাবা পিতামাতা আছে তারাও তাকে মানতে শুরু করবে। কেননা তার যে জ্ঞানের প্রখরতা, তার যে চলার চার, তার যে একটা জ্ঞানের বৃদ্ধি এবং মানুষকে বুঝিয়ে এবং সংসারকে কন্ট্রোল করতে পারে, তখন সংসারের মুরব্বীরাও তার উপর কিছু জিনিস ছেড়ে দেয়, সে যেন ঠিকঠাক মতো সংসারটা ধরে রাখে এবং বাইরে যদি সে কারোর সাথে কথা বলে চলাফেরা করে তো বাইরেও সে নেতা হয়ে যায় এবং সে সংসারেও নেতা হয়ে যায়, অটোমেটিকলি হয়ে যায়। তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনার সংসারে একটি এরকম সুচরিত্র এবং মায়াদয়া এবং পরোপকারী এবং নিজের সংসারকে টেকেল দিয়ে রাখার মতো এত ভালো একটা সন্তান পৃথিবীতে জন্ম হবে আপনার ঘরে, আপনি কি করে বুঝবেন? যদি আপনি কোনোদিন এই ধরনের স্বপ্ন দেখেন তাহলে আপনি এই জিনিসটি বুঝে নেবেন। সেটি হলো মানানসহি বড় কপাল ললাট দেখা। এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এই ইঙ্গিত করে যে তার এমন একটি ছেলে সন্তান হবে যে তার পরিবার পরিজনের নেতৃত্ব দেবে। সুবহানাল্লাহ। এবার আসি, কেউ বলেন কেউ যদি তার কপাল লোহার বা সীসার বা পাথরের দেখে তবে তা বাজারি বা নিচ লোকদের জন্য অথবা জাল মশলা তাদের জন্য প্রশংসনীয় এবং কল্যাণজনক হবে, আর অন্যদের জন্য উক্ত স্বপ্ন মানুষের কাছে ঘৃণা ও শত্রুতার সৃষ্টি করবে। কথাটি আমি আবার বলছি, কেউ বলেন কেউ যদি তার কপাল লোহার বা সীসার বা পাথরের দেখে তবে তা বাজারি বা নিচ লোকেদের জন্য অথবা জাল মশলা ঝাল মশলা ঝাল মশলা বা জাল মশলা বা গম বিক্রি করবে, জীবিকা অর্জন করবে, তাদের জন্য প্রশংসনীয় ও কল্যাণজনক হবে, আর তাদের জন্য উক্ত স্বপ্ন মানুষের কাছে ঘৃণা ও শত্রুতার সৃষ্টি করে দিবে। আচ্ছা, তো এবার আসি, কেউ যদি স্বপ্নে দেখে যে স্বপ্নে দুটি জুলফি, যে মাথার কানের সাইডে দুটি জুলফি বা কানপট্টির চুলের বেনি দেখা স্বপ্নে কি বুঝবেন? দুটি ভদ্র সৎ ছেলে জন্ম লাভের ইঙ্গিত করছে যে আপনি দুটি সন্তান পাবেন, সৎ এবং মেধাশক্তি ভালো থাকবে। আচ্ছা, জিনিসটি আমি একটু বুঝিয়ে বলি। স্বপ্নে দুটি জুলফি বা কানপট্টির চুলের বেনি দেখা দুটি ভদ্র সৎ ছেলে জন্ম নেবে এই ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসি, এটা মানুষের পদমর্যাদা, এটা মানুষের পদমর্যাদা ও ব্যক্তিত্বের প্রভাব বোঝায়। কপালের দোষক্রুটি মানুষের মান মর্যাদা এবং দোষক্রুটি বোঝায়। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটা করছি, অবশ্যই আমাদের এই জিনিসটি বুঝে চলতে হবে। অনেকে আছে ভয় পায়, আমার চারটা মেয়ে হয়েছে, আমি এখন কেন সন্তান নেব, আবার যদি মেয়ে হয়ে যায়, ছেলের আশায় মেয়ে হয়ে যায়। তাই আমি বলবো ছেলে হোক মেয়ে হোক, এখন একটা মেয়ে কিন্তু ছেলের কাজ করতে পারে, ছেলের যে ডিউটি পালন করতো, যে দায়িত্ব পালন করতো, একটা মেয়েও নিতে পারে, এতে দুঃখের কিছু নেই। তবে যদি আপনি এরকম আশা করেন যে আমার ঘরে যেন আল্লাহ একটা সন্তান দেয় জ্ঞানী, চতুর এবং ভদ্র, তাহলে এটি স্বপ্নে দেখলে আপনার সন্তান হবে। স্বপ্নে দুটি জুলফি বা কানপট্টির চুলের বেনি দেখা দুটি ভদ্র ও সৎ ছেলে জন্মাবে আপনার ঘরে, আল্লাহ এটি ইঙ্গিত করছে। এবার আপনাদের সামনে যে আলোচনাটি করব সেটি হলো চোখের ভ্রু। চোখের ভ্রু স্বপ্ন দেখলে কি বুঝবেন? যেমন চোখের ভ্রু স্বপ্নে দেখা মানুষের উত্তম অবস্থা, উত্তম দিন এবং পদমর্যাদার প্রতি ইঙ্গিত বহন করে। তাদের ত্রুটি বিচ্যুতি উপরে উল্লেখিত জিনিসের ত্রুটি বিচ্যুতির লক্ষণ। কথাটি আবার বলছি, চোখের ভ্রু স্বপ্নে দেখা মানুষের উত্তম অবস্থা, উত্তম দিন এবং পদমর্যাদার প্রতি ইঙ্গিত বহন করে। তাদের ত্রুটি বিচ্যুতি উপরে উল্লিখিত জিনিসের ত্রুটি বিচ্যুতির লক্ষণ। আচ্ছা, তো এবার আসি, কেউ বলেন চোখের দ্রুত স্বপ্নে দেখা, চোখে দ্রুত স্বপ্নে দেখা ধর্মের হেফাজত এবং উন্নত চরিত্রের অধিকারী বোঝায় এবং তাদের কম বেশি বা সৌন্দর্য তাদের ধর্ম এবং চরিত্রের কম বেশি বা সৌন্দর্য বোঝাবে। আচ্ছা, তো এবার আসবো, কেউ যদি বলেন ব্রুদয়ের চুল, কেউ যদি বলেন ব্রুদয়ের চুলগুলো ঘন এবং পুরু হওয়া খুবই প্রশংসনীয়, কেননা মহিলা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য দ্রুত ব্যবহার করে থাকেন।
আচ্ছা, তো এবার যে কথাটি আপনাদের সামনে বলা হলো, আশা করছি অবশ্যই আমাদের কথাগুলো বুঝতে পেরেছেন। আর একটা জিনিস হলো কি, আপনার জীবন চলার পথে অবশ্যই এখানে যদি শত শত হাজার হাজার স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হয়, এখান থেকে কোনো একটা স্বপ্ন আপনার জীবনের সাথে মিলে গেলে তখনই আপনি বুঝতে পারবেন যে এই ঘটনাটি আমি দেখেছিলাম আর সামনে আমার এই ঘটনাটি হয়েছিল। এরকম স্বপ্নের ব্যাখ্যার আমাদের যে চ্যানেলটি আছে, সম্পূর্ণ চ্যানেল আপনারা দেখবেন। তখন কি হবে যে যদি এক হাজার স্বপ্নের ব্যাখ্যা পান, এর মধ্যে আপনার জীবনের সাথে কিছু কিছু স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে। তখন এই স্বপ্নটি দেখলে কি বোঝায়, খারাপ হলে আপনি বিরত থাকবেন এবং ভালো হলে তো ভালো ইনশাআল্লাহ। তবে আরেকটি বিষয় হলো, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।